Breathe in, breathe out. এভাবে 1 মিনিটের উপরে 2 মিনিট পর্যন্ত ধরে রাখতে হবে। চাপ দিতে হবে পেটের মধ্যে, তাইলে পেটের দূষিত বাতাসটা বাইরে হয়ে যাবে মুখের মাধ্যমে। আর গ্যাস হবে না, গ্যাস্ট্রিক হবে না, ডায়াবেটিস উৎপাদন হবে না, হার্ট প্রখর হবে, পরিবর্তন হবে, নতুন করে সার্ভাইভ হবে। অসংখ্য দূষিত রক্তকণিকা পরিবর্তন হয়ে যাবে, মরা রক্তগুলো পরিবর্তন হয়ে নতুন করে আবার রক্তকণিকা উৎপাদন হবে। ঠিক তদ্রূপ ডায়াবেটিসও তোমার শরীরে উৎপাদন করতে হবে। উৎপাদন না হলে তোমার শরীরে সুস্থ হবে না, সুস্থ থাকবে না। প্রত্যেকটা জিনিস এইভাবে পরিবর্তন করতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, প্রশ্ন করবেন, উত্তরটা আমি দেবো। যদি কারো প্রশ্ন থাকে। ধন্যবাদ।